2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের অন্তঃস্থ একটি বর্গক্ষেত্রের 4টি বাহু এবং বৃত্তটি দ্বারা আবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফল কত? এটা হচ্ছে আমাদের বৃত্ত। এই বৃত্তের ব্যাসার্ধ কত বলছে? 2 সেন্টিমিটার। এই যে বৃত্তের ব্যাসার্ধটা আমরা অঙ্কন করলাম, কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত যে সংযোগ রেখা, এই সংযোগ রেখা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এই ব্যাসার্ধ হচ্ছে 2 সেন্টিমিটার। এখান থেকে আমরা এখান পর্যন্ত আঁকতে পারতাম, এখান থেকে এখান পর্যন্ত বা এখান পর্যন্ত। এই বিন্দু থেকে আমি বৃত্তের পরিধি পর্যন্ত যে কোনো জায়গায় ব্যাসার্ধ অঙ্কন করতে পারতাম। আমি যে কোনো জায়গায় অঙ্কন না করে এখান থেকে এই যে বর্গের কর্ণ পর্যন্ত অঙ্কন করলাম। এটা অঙ্কন করার একটা সুবিধা আছে। দেখেন, এটা হচ্ছে আমাদের বৃত্ত আর এটি হচ্ছে বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহু ধরে নিলাম এ। এই যে বৃত্তের ক্ষেত্রফল থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ দিলে আমরা কি পাবো? এই খালি সাইডটি অংশ পাবো। এই খালি সাইডটি অংশের খালি অংশের ক্ষেত্রফলটাই জানতে চেয়েছে। আমরা এখন বৃত্তের ক্ষেত্রফল বের করব। যেমন বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কয়ার। তাহলে পাই হচ্ছে পাই এর পাই আর আর, এখানে আর এর মান কত? আর সমান 2, আর হচ্ছে ব্যাসার্ধ, আর দিয়ে ব্যাসার্ধকে নির্দেশ করা হয়, তাহলে 2 স্কয়ার, তাহলে কত পেলাম? 4 পাই। আমরা বৃত্তের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার আমরা কি করব? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। বৃত্তের ক্ষেত্রফল থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ দিলে আমরা খালি যে সাইডটি, খালি সাইডটি জায়গা পেয়ে যাব, ক্ষেত্রফল পেয়ে যাব, সাইডটি জায়গার ক্ষেত্রফল পেয়ে যাব, আনসার হয়ে যাবে। এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেখেন, এই যে আমরা এখান থেকে 2 পেলাম, এটা কি এইদিকেও বর্ধিত করে দিই এই প্রান্ত পর্যন্ত, তাহলে পুরোটা কি হয়ে গেল? ব্যাস হয়ে গেল। দেখেন এটি 2, এটিও 2, তাহলে ব্যাস কত হলো? 2 আর হলো না, 2 আর সমান কত পেলাম? 2 যোগ 2 সমান 4। এই 4 হচ্ছে আমাদের ব্যাস। এই যে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে এটি বৃত্তের ব্যাস। বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কেন্দ্রগামী যে সংযোগ রেখা, দেখেন কেন্দ্র বরাবর গিয়েছে সংযোগ রেখা, এই সংযোগ রেখাটি হচ্ছে বৃত্তের ব্যাস। এটি একটি কমন রেখা বলতে পারেন। এটি বৃত্তের ব্যাসও আবার এই বর্গক্ষেত্রের কর্ণ বলা যায়। তার মানে বর্গের কর্ণ কত? বর্গের কর্ণ ইকুয়াল টু বৃত্তের ব্যাস বলা যায়, বৃত্তের ব্যাস। বর্গের কর্ণ 4, বৃত্তের ব্যাস 4। এবার আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। বর্গের কর্ণের সূত্র কি? √2 a equal to কর্ণ। এটা হচ্ছে বর্গের বর্গের কর্ণ, বর্গের কর্ণ √2 a equal to আমরা 4 লিখতে পারি। এই যে বর্গের কর্ণ লিখলাম, তারপর এ রেখে দিলাম, 4কে √2 দিয়ে ভাগ দিলাম, তারপর কি করলাম, এ স্কোয়ার দিলাম, এইকে বর্গ করে দিলাম, তাহলে 4/√2কে বর্গ করে দিব। বর্গ করে দিলে কি থাকে আমাদের, এই যে রুট এ স্কোয়ার কাটা যায়, তাহলে নিচে 2 থাকে, আর 4-এর উপর স্কোয়ার মানে 16, তাহলে 8। এই যে 8, আমরা এই স্কোয়ারের মান পেলাম, এই স্কোয়ারের মান কত পেলাম, 8 পেলাম। এই স্কোয়ার হচ্ছে কি বর্গের ক্ষেত্রফল, এটা হচ্ছে বর্গের ক্ষেত্রফল আমরা কত পেলাম, বর্গের ক্ষেত্রফল 8। আর বৃত্তের ক্ষেত্রফল কত পেলাম, বৃত্তের ক্ষেত্রফল পেলাম 4 পাই। তাহলে কি করবো এবার আমরা বৃত্তের ক্ষেত্রফল থেকে 4 পাই থেকে আমরা 8 বিয়োগ দিয়ে দিই, তাহলে আমরা এই খালি চারটি অংশ পেয়ে যাই। এটা হচ্ছে আমাদের আনসার।